থংমুং খরকসা বাই তে খরকশান হালকন কাকলায়াকা মন্ত্রী অকরা প্রফেসর ডাক্তার মানিক সাহা তিনি রাজা উমাকান্ত মিনি স্টেডিয়াম পুইলা ফিল স্নিথাম বিএন মল্লিক মেমোরিয়াল অল ইন্ডিয়া পুলিশ ফুটবল চ্যাম্পিয়নশিপ নি চ্যাংমানী পান্ডা ব অক মানে পান্ডাও কুমি বিশং শিখলা হামক্রাই মন্ত্রী টিংকু রায় হাস্তে পুলিশ দাগি পাং অকরা অমিতাভ রঞ্জন টি এফ এনিক প্রণব সরকার ন খবী হাস্তে পুলিশ নি কুচু বেরেমনি তানফং সং মানে চলাতে বুবে বেদেক ব হায়ং বেরেম থাই রক বাই কুপলু অ বাতাইমুং ফাইনে মার্চ সাল দক জরা তঙসবান ক ক ক ক ক ক ক ক ক ককথানী অ অমিতাভ রঞ্জন শাখা নাইমথাংন খবৈ ত্রিপুরা মুকুমু মূ কাহামংখা ফুটবল কী কির বাতাইমু চিখা মন্ত্রী আগ্রা অবু সুখান বেবাগ ভারত পুলিশ বানাী শাখা মন্ত্রী খবই খবৈ কবু সংালবিদাল পালি বেলুন নখা শাখা ওয়াফারি রহরকা থাই রকি সামায়তানকা ত্রিপুরা পুলিশ ক কবিতা জামাতিয়া। ये तो गेम्स के साथ साथ एक रिलेशन बनेगा जो फोर्स यहाँ पर आए हैं ये आपस आप में एक रिलेशन बनेगा हम कैसे रहते हैं वहां का क्या सिचुएशन है इसके बारे में एक दूसरे को जानेंगे उस हिसाब से मैं समझता हूँ त्रिपुरा में खाली खेलने के लिए आप मत आइए खेल तो होगा लेकिन त्रिपुरा को घूमिए जहाँ जहां हम लोग टूरिज्म का बंदोबस्त है टूरिज्म स्पॉट है सभी जगह सब घूमे और जाने त्रिपुरा को जाने